তো Indian bike driving three ডিতে আজকে আমাদের শহরে চলে এসেছে ফ্রি ফায়ারের DJ Alok.
Chegou a hora, solta o som.
কিন্তু অলোক আমাদের শহরে কিভাবে এলো আর অলোক এখানে ডান্স করছে কেন, জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো ইয়ার আমি বাজার থেকে সব কিছু কিনে নিয়েছি, কারণ আজকে আমার বাড়িতে একটা নতুন গেস্ট আসতে চলেছে, যার নাম হলো DJ Alok. কারণ অলোক অনেক দিন থেকে আমাদের শহরে ঘুরতে আসবে বলছিল, তাই ফাইনালি আজকে আমি ডেকে নিয়েছি। আর অলোকের আসার টাইমও অলরেডি হয়ে গেছে, এই জন্য আমাকে ব্যাগের ভিতরে থাকা জিনিসপত্রগুলিকে বাড়িতে রেখে এয়ারপোর্টে যেতে হবে অলোককে পিক করার জন্য। কিন্তু ইয়ার এটা কি দেখছি, আমার বাড়ির সামনে এত দামি ল্যাম্বরগিনি? ইয়ার আমি কোনো স্বপ্ন দেখছি না তো? আমাকে একটু সাবধানে থাকতে হবে, কারণ আমাদের শহরে এখন চুরি চাকরি অনেক বেশি বেড়ে গেছে। কেউ হয়তো ল্যাম্বরগিনিটা চুরি করে আমার বাড়ির সামনে এনে রেখে দিয়েছে আমাকে ফাঁসানোর জন্য। তবে গাইস, এই গাড়িটা অনেক বেশি দামি, আর এইরকম গাড়ি আমাদের শহরে একটাও দেখিনি। ছাড়ো, এটাকে আমি পরে দেখছি। আমাকে এখনই ব্যাগটাকে রেখে এয়ারপোর্টে যেতে হবে অলোক স্যারকে আনার জন্য। কিন্তু এক সেকেন্ড, আমি মনে হচ্ছে কাউকে আমার বেডের ওপরে বসে থাকতে দেখলাম। আরে অলোক স্যার, আপনি কখন এলেন? আচ্ছা, তো এবার বুঝতে পারলাম, বাইরে যে ল্যাম্বরগিনিটা দাঁড়িয়ে আছে ওটা অলোক স্যারের। আপনার আসতে কোনো প্রবলেম হয়নি তো?
আরে ইয়ার, আমি অনেকক্ষণ ধরে এয়ারপোর্টে অপেক্ষা করছিলাম, কিন্তু তুমি আসছিলেই না। এই জন্য আমি লোকদেরকে রাস্তা জিজ্ঞেস করে আমি নিজেই বাড়ি চলে এলাম।
আসলে স্যার, আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসেই আমি আপনাকে পিক করতে যেতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু ফ্র্যাঙ্কলিন, আমার এখন অনেক বেশি খিদে পেয়েছে, আগে খাবার খেয়ে নিই, তারপর দুজন মিলে একসাথে এনজয় করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। তো চলো গাইস, অলোক স্যারকে এখন অনেক বেশি খিদে পেয়েছে, তো সবার আগে খাবার খেয়ে নিই। আর এই ব্যাগের ভিতরে আমি বাজার থেকে অনেক কিছু কিনে এনেছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে কিছু চিপসের প্যাকেট আর একটা খাবার, জানি না এটাকে কি বলে। এছাড়া এই প্লেটে রয়েছে একটা বড় কেক অ্যান্ড সাইডে রয়েছে চিজ। আর অলোক এখানে খাওয়ার জন্য বসে পড়েছে। স্যার, এই হলো আপনার খাবার, কোনো টেনশনের ব্যাপার নেই, আপনি একদম মজা করে খান। তো অলরাইট, অলোক এখানে সব প্লেটগুলোকে ফাঁকা করে দিয়েছে। মানে খাবার এত বেশি টেস্টি ছিল কি জিজ্ঞাসাই করো না। কিন্তু অলোক চিপস খায় না, এই জন্য চিপসগুলোকে রেখে দিয়েছে। আর গাইস, আমার এখানে অনেক বেশি দুঃখ হচ্ছে, কারণ আমারও অনেক বেশি খিদে পেয়েছিল। খাবার কমে যাওয়ার ভয়ে আমি কিছু বলিনি। তবে গাইস, আমার ভয় একদমই ঠিক ছিল। অলোক এখানে সব খাবার খেয়ে ফেলেছে, এখন কি আর করার, এই চিপসগুলো খেয়ে থাকতে হবে। তো চলো, খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে অলোককে কোথাও দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে গাইস ছাদের উপরে আছে। তবে ছাদের উপরে কি করছে, আমাকে উপরে গিয়ে দেখতে হবে। লা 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 লা। এখানে তো দেখতে পাচ্ছি না, আমাকে আরও একটু উপরে উঠতে হবে।
ব্যায়াম? আরে অলোক তো দেখছি ব্যায়াম করছে। কি জানি গাইস, অলোক তো অনেক বড় মানুষ, হয়তো খাওয়ার পরেই ব্যায়াম করে। তবে একটা কথা, অলোকের বডি দেখে কিন্তু মনে হয় না যে ও জিম করে। ছাড়ো ইয়ার, এক্সারসাইজ করার সময় ডিস্টার্ব করা ঠিক হবে না। তো গাইস এখানে অলোকের ব্যায়াম করা কমপ্লিট হয়ে গেছে। আর অলোক আমাকে এখন কিছু একটা বলছে।
ফ্র্যাঙ্কলিন, শুনেছি তোমাদের শহরে নাকি অনেক নতুন নতুন জিনিস তৈরি হয়েছে, যেগুলো আমাদের ফ্রি ফায়ারে নেই। সেগুলিকে দেখার জন্যই আমি এই শহরে এসেছি। চলো এখন আমাকে পুরো শহরটাকে ঘুরিয়ে দেখাবে।
আহ, এখন কিন্তু এখন খাওয়ার পর তো রেস্ট নিতাম। আচ্ছা আচ্ছা চলুন। ওকে গাইস, তো এখন আমাকে ডিজে অলোককে আমাদের পুরো শহরটাকে ঘুরিয়ে দেখাতে হবে। এর জন্য কোন গাড়িতে যাওয়া যায় এটা আমি অলোক স্যারকে জিজ্ঞেস করলাম, আর অলোক স্যার আমার ডিফেন্ডারে যাবে না বললো, ও নাকি ল্যাম্বরগিনিতেই পুরো শহরটা ঘুরবে। কোনো ব্যাপার না গাইস, তবে এত দামি গাড়ি আমাকে একটু সাবধানে চালাতে হবে। তো সবার আগে আমি অলোক স্যারকে ঘুরতে নিয়ে যাব আমার বাড়ির সামনেই তৈরি হওয়া আইফেল টাওয়ার দেখতে। হয়তো স্যার আমার বাড়িতে যাওয়ার সময় এটা লক্ষ্য করেনি, কিন্তু এখন আমি এই আইফেল টাওয়ারটাকে অলোক স্যারকে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। স্যার দেখুন, এটা হলো আইফেল টাওয়ার, যেটা প্যারিস থেকে তুলে এনে আমাদের শহরে লাগানো হয়েছে। এর জন্য অনেক লোক এটাকে দেখার জন্য আমাদের শহরে আসে। আর গাইস সত্যি এটা দেখতে কি অসাধারণ, তোমরা একবার দেখো, একদম পুরো সেরা লাগছে। ওকে, তো আমাদের অলোক স্যারকে আইফেল টাওয়ার দেখানো হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট স্পট ক্লক টাওয়ারের কাছে। হ্যাঁ গাইস, ফ্রি ফায়ারের ক্লক টাওয়ারও আমাদের শহরে বানানো হয়েছে, যেটা বানানো হয়েছে আমার বাড়ির একদম পিছনেই। এটা শোনার পর গাইস অলোক স্যার তো প্রথমে বিশ্বাসই করছিল না ফ্রি ফায়ারে clock tower Indian bike driving three ডিতে কীভাবে আসতে পারে, কিন্তু তোমরা সামনেই আমাদের ক্লক টাওয়ার দেখতে পাচ্ছ। তো চলো আর একটু কাছে গিয়ে ক্লক টাওয়ারটা ডিজে অলোককে ভালোভাবে ঘুরিয়ে দেখাই। আরে ইয়ার, গাড়িটা ওপরে উঠছে না। গাইস আমার মনে হচ্ছে ক্লক টাওয়ারটা বানানোর সময় মিস্ত্রিরা গাঁজা খেয়েছিল, সিঁড়িটাও ভালোভাবে বানায়নি। এই জন্য এখন আমাকে গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে ক্লক টাওয়ারটাকে ঘুরে দেখাতে হবে। তো চলো, আমি এখানে গাড়ি থেকে নেমে পড়েছি। ভালো করে দেখুন স্যার, এটা হলো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ক্লক টাওয়ার, যেটা আপনাদের ফ্রি ফায়ারের মতো রিয়েলিস্টিক না হলেও দেখতে কিন্তু সেম। আর কিছুদিন পরেই এই ক্লক টাওয়ারটাকে আমাদের শহরে মিউজিয়ামে পরিণত করা হবে, তখন সবাইকে এটাকে টিকিট কেটে দেখতে হবে, কিন্তু এখন এটা দেখা সম্পূর্ণ ফ্রি। তো গাইস চলো, এখানে আর সময় নষ্ট করবো না, কারণ আমার মনে হয় না ক্লক টাওয়ার ডিজে অলোককে সম্পূর্ণ ডিটেলসে দেখাতে হবে। কারণটা হলো গাইস, এটা অলরেডি ফ্রি ফায়ার থেকেই কপি করে আমাদের শহরে বানানো হয়েছে। তো চলো অলোক স্যারকে আমাদের নেক্সট ডেস্টিনেশনে নিয়ে যাওয়া যাক, যেটা হলো গাইস অগির হাউস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, অগির বাড়ি। আমাদের শহরে কিছুদিন আগেই অগির বাড়ি তৈরি করা হয়েছে, যেটা আমাদের কনস্ট্রাকশন এরিয়ার একদম পাশেই। এখন আমি ওখানেই যাচ্ছি।
তবে গাইস এখানে তো পুলিশের গাড়ি কেন দাঁড়িয়ে আছে? না, পুলিশের গাড়ি না, দেখছি আরো অন্য গাড়িও দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে কেউ এখানে ঝামেলা বাঁধিয়েছে। এসব ছাড়ো গাইস, আমি এখন অগির বাড়ির সামনে চলে এসেছি। চলো অলোক স্যারকে অগির বাড়িটাকে ভালো করে ঘুরিয়ে দেখাই। আমি কনফার্ম DJ Alok এটা প্রথমবার দেখছে, সেটাও আবার আমার সাথে। স্যার দেখুন, এটা হলো আমাদের অগির হাউস, যার চারি সাইডই বাউন্ডারি দিয়ে ঘেরা, আর পিছনেই আছে একটা গাছ, যে গাছ থেকে অগি আনারস খায়। গাইস আমি মজা করছিলাম, তবে এটা কিসের গাছ আমিও জানি না, তোমাদের জানা থাকলে কমেন্টে জানিও। আর এখানে বাড়ির সামনের দিকে পাশেই রয়েছে গ্যারেজ, যেটা আশা করি তোমরা সবাই কার্টুনে দেখেছো। আর এটা হলো বাড়ির মেন দরজা। তবে বাড়ির ভিতরে এখন কেউ নেই, জানি না অগি কোথায় গিয়েছে, না হলে একবার অগির সাথে অলোকের দেখা করিয়ে দিতাম। তো গাইস চলো, আমাদের হাউস দেখা কমপ্লিট হয়ে গেছে এবং এখন আমরা যাব আমাদের লাস্ট ডেস্টিনেশন জুরাসিক পার্ক। তবে এখন জুরাসিক পার্কের ভিতরে যাব না, কারণ তোমরা সবাই জানো জুরাসিক পার্কে ডাইনোসর, কুমির আর অনেক ভয়ানক জন্তু জানোয়ার থাকে, যেগুলো অনেক বেশি হিংস্র। তাই আমার মনে হয় এখন পার্কের ভিতরে গিয়ে এত বেশি রিস্ক নেওয়াটা ঠিক হবে না। আরে ইয়ার, এই গাড়ির স্পিড এতটাই বেশি যে আমি কন্ট্রোলই করতে পারছি না, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত। বারবার বেঁচে গেছি। এবার থেকে গাড়িটা আমাকে আস্তেই চালাতে হবে, কারণ এটা হলো একটা সুপার কার, যেটাকে কন্ট্রোল করা সত্যি আমার সাধ্যের বাইরে হয়ে যাচ্ছে। তো আমি এখানে জুরাসিক পার্কের সামনে চলে এসেছি, আর অলোক স্যারকে আমি পার্কটা বাইরে থেকেই দেখিয়ে দিলাম, কারণটা তোমরাও জানো এখন পার্কের ভিতরে যাওয়া কত বেশি ডেঞ্জারাস। তো স্যার দেখে নিন, এই হলো আমাদের শহরের জুরাসিক পার্ক। এর ভিতরে অনেক ভয়ানক ভয়ানক জানোয়ার থাকে। তো অলরাইট গাইস, অলোক স্যারকে আমাদের শহরের সব জায়গাগুলো ঘুরে দেখানো হয়ে গেছে, এখন আর দেখানোর মতো কিছুই বেঁচে নেই। তবে গাইস কেন জানি না আমার মনে হচ্ছে অলোক স্যার অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, এই জন্য অলোকও এখন বাড়ি গিয়ে রেস্ট নেবে। ওকে গাইস, তো আমরা এখানে বাড়িতে চলে এসেছি। তবে অলোক স্যার বাড়িতে এসেই তখন থেকে কম্পিউটারে কি যেন করে যাচ্ছে, আমি তো কিছু বুঝতেই পারছি না কি করছে। আমি কি জিজ্ঞেস করব? না না, আমার ডিস্টার্ব করা ঠিক হবে না। ওকে, তো এখন বুঝতে পারলাম অলোক স্যার কম্পিউটার একটা ডিজে সেট খুঁজছিল, যেটা লোকেশন পেয়ে গেছে। এখন আমাকে গিয়ে এই ডিজে সেটটাকে নিয়ে আসতে হবে, কারণ অলোক স্যার আমাদের শহরে করতে চলেছে একটা অনেক বড় পার্টি, যার জন্য এই ডিজে সেটটি দরকার। তবে গাইস এটাকেও নিয়ে আসা অত বেশি সহজ হবে না, কারণ এর জন্য আমাকে একটা কঠিন র্যাম্প কমপ্লিট করতে হবে, যেটা কিনা শুরু হচ্ছে আমার বাড়ির সামনে থেকেই। আর গাইস এখানে দেখছি একটা কেটিএম বাইক রাখা আছে, তবে আমি তো কেজিএফ বাইকটা নিয়ে মিশনটা কমপ্লিট করব। তো সবার আগে আমি এখানে চেক পয়েন্ট নিয়ে নিয়েছি অ্যান্ড ওপরে উঠে পড়েছি। আর এখানে আরও একটা চেক পয়েন্ট, তার সাথে পাখা লাগানো আছে, কিন্তু এই পাখাগুলো পার করা খুবই বেশি ইজি। আর এখানে বাইক নিয়ে জ্যাম করে দিয়েছি, আর আরও একটা চেক পয়েন্ট নিয়ে নিয়েছি।
এখন আমাকে ডান দিকে যেতে হবে। আর গাইস আমি যতক্ষণ এই র্যাম্পটা কমপ্লিট করছি, তোমরা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করনি তাড়াতাড়ি লাইক করে দাও, কারণ তোমরা লাইক না করলে আমি মিশনটা ফেলে যেতে পারি। আর যারা যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা কি করছো ইয়ার, তোমার ভাইয়ের চ্যানেল, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে প্রেস করবে, এর ফলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। তো গাইস চলো তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করে ফেলি। আর গাইস ফাইনালি আমি এখানে মিশন কমপ্লিট করে ফেলেছি অ্যান্ড এখানে পেয়ে গেছি ডিজে সেট। তো চলো তাড়াতাড়ি এই ডিজে সেটটাকে কালেক্ট করে নিই, কারণ মনে হচ্ছে অলোক স্যার ওইদিকে পার্টি শুরু করে দিয়েছে। আর গাইস ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ DJ Alok আমাদের শহরে পার্টি শুরু করে দিয়েছে। অ্যান্ড ভাই সাহেব দেখতেই পাচ্ছ শহরের কতগুলো লোক এখানে এসেছে। ফ্র্যাঙ্কলিন তো ভাই খুশিতে প্রথম থেকে ডান্স শুরু করে দিয়েছে। অলোক স্যারও কিছুক্ষণ পর ডান্স শুরু করবে, তার আগে সব পাবলিকের সাথে কথা বলে নিচ্ছে।
Chegou a hora, solta o som. Agora o bicho vai pegar. Tá sentindo a energia?
জানি না ভাই এটা কি ভাষা বলছে। আর গাইস ফাইনালি এখানে পার্টি শুরু হয়ে গেছে। অলোক স্যার অলরেডি ডান্স করা শুরু করে দিয়েছে। আর ফ্র্যাঙ্কলিনের কথা তো ভাই জিজ্ঞেসই করো না, অলোক স্যারের থেকেও ভাই বেটার ফানি ড্যান্স করছে। অ্যান্ড শহরের সব লোকগুলোও এদের সাথে মজা করছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা ড্যান্সটা এনজয় করো।